হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। ঘুমপাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, জল পিড়ি দেব তোমায়, পা ধুয়ে বসো। দেখো সোনারা, এখানে খোকনের মা খোকনকে কি সুন্দর একটি পালঙ্কের বিছানায় ঘুম পাড়াচ্ছে। সে বলছে ঘুম পাড়ানি মাসি পিসিকে আসতে বলছে, সে তাহলে জল পিড়ি দেবে, আরও তাদের পা ধুইয়ে দেবে। কারণ খোকন তো খুব দুষ্টুমি করে, কিছুতেই ঘুমাতে চায় না। এই তো দেখো গান শুনে শুনে ঘুমিয়ে পড়েছে। খোকনের পাশ বালিশটি দেখো কত কিউট। খোকন এখানে কি সুন্দর একটি লাল টুকটুকে জামা পরে শুয়ে আছে, আর তার মা দেখো কত সুন্দর একটি হলুদ শাড়ি পরেছে, গলায় আবার গয়নাও পরেছে। দেখো তোমরা। চলো আমরা ছড়াটি আরেকবার পড়ে নিই। ঘুমপাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, জল পিঁড়ি দেব তোমায়, পা ধুয়ে বসো। দেখো খোকনের খাটের বিছানাটা দেখেছো কত সুন্দর ফুল ফুল হলুদ রঙের, দেখো। তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার নতুন ছড়ার ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আজ তবে যাই।